প্রথমেই দেখিয়ে নিচ্ছি আমার এই শাড়িটা আদি ঢাকেশ্বরীর কলেজ, যেহেতু আমি জানি না কোথা থেকে নেওয়া। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি vlog-এ আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব আমার কিছু শাড়ির কালেকশন। শাড়ির কালেকশন বলতে এখানে অল্প শাড়িই আছে, যেহেতু আমি এই শাড়িগুলো আগের বছর বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। প্রথমবার যেহেতু আমি বাইরের দেশে এসেছি তাই জন্য বুঝতে পারিনি যে কী ধরনের শাড়ি এখানে আনা উচিত, সেই কারণে ম্যাক্সিমাম শাড়ি আমি একটু গর্জিয়াস টাইপের এনে ফেলেছি। তবে এইবার এই গর্জিয়াস শাড়িগুলো বাড়িতে রেখে কিছু সাদামাটা শাড়ি কিন্তু নিয়ে আসবো আমি। প্রথমেই দেখিয়ে নিচ্ছি আমার এই শাড়িটা। এই শাড়িটা হয়তো অনেকবারই আমাকে ভিডিওতে পরতে দেখেছেন, আমি অনেক গানের ভিডিওতে, এমনকি আমার একটা নাচের ভিডিওতেও হয়তো আমি এই শাড়িটা পরেছিলাম। আর এই শাড়িটা কিন্তু বড়বাজার কোমল থেকে নেওয়া। এটা খুব সাধারণ একটা সাদার মধ্যে লাল পাড় শাড়ি, সাদা বললে ভুল হবে, এটা অনেকটা তসর কালারের মতোই। আর এটা কিন্তু একটা সিফন টাইপের শাড়ি রয়েছে। আমার যদিও অতটাও আইডিয়া নেই কোনটাকে কি শাড়ি বলে। আর এখানে কিছু জরির কাজ আছে। এই শাড়িটার দাম পড়েছিল মোটামুটি ওই 1600 থেকে 1800 টাকার মতো। আমার এক্স্যাক্ট প্রাইসটা মনে নেই, তবে 1800 2000-এর মধ্যেই দাম আর কি ছিল। শাড়িটা একবার ভালো করে আমি দেখিয়ে নিচ্ছি আপনাদের। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই শাড়িটা। এই শাড়িটাও আমি রথযাত্রার দিন পরেছিলাম। তখন আমাকে অনেকেই মেসেজ করেছিলেন যে এটা কি শাড়ি এবং কোথা থেকে নেওয়া। তো জানিয়ে রাখি, এটা মঙ্গলগিরি সিল্ক, আর এটা কিন্তু পিওর মঙ্গলগিরি সিল্ক। এটাও আমার বড়বাজার কোমল থেকেই নেওয়া। আর এটার দাম মোটামুটি পড়েছিল ওই 2800 থেকে 3000-এর মধ্যে। এই শাড়িটা এবং আগের যে লাল পাড় শাড়িটা দেখালাম ওটা আমার দুটো একসাথেই কেনা। তো দাম মোটামুটি ওই আর কি, এক্স্যাক্ট প্রাইস তো আমার মনে নেই, তবে এটা ওই মোটামুটি 3000-এর মধ্যেই ছিল। এটা খুব সুন্দর একটা পেট্রোল ব্লু এর মধ্যে গোল্ডেন কালার দিয়ে কাজ করা। আর এটা ওই যে চেক্স মঙ্গলগিরি বলে, সেই শাড়িগুলোই আর কি। মঙ্গলগিরি নর্মালি এই চেক্স ছাড়াও হয়, আবার চেক্সের মধ্যেও হয়। তো এটা আর কি সেই শাড়িটা, এটাও ওই কোমল থেকেই নেওয়া। আপনাদের যদি কারোর নেওয়ার এই শাড়িটা ইচ্ছা হয় তাহলে অবভিয়াসলি আপনারা কোমলে তো যেতেই পারেন। এছাড়াও আমি প্রচুর অনলাইন সেলারকে দেখেছি যে এই শাড়িগুলো তারা বিক্রি করে। এই শাড়িটাও একবার ক্লোজে আপনাদেরকে দেখিয়ে নেব ভালো করে। এরপরে আপনাদেরকে যেই শাড়িটা আমি শেয়ার করছি এটা একটা সেমি কাতান বেনারসি। তবে এইটার এক্স্যাক্ট প্রাইস বা কোন শপ থেকে নেওয়া সেটা আমি জানি না, তার কারণ এটা কিন্তু আমার বিয়েতে গিফট পাওয়া শাড়ি। তবে শাড়ির কালারটা আমার এতটাই পছন্দ হয়েছিল যে আমি এটা এখানেও নিয়ে এসেছি। এই শাড়িটা একটা খুব সুন্দর পার্পেল আর একটা ডিপ সি গ্রিনের কম্বিনেশনের শাড়ি। এই শাড়িটারও ক্লোজ লুক আমি আপনাদের সাথে শেয়ার করে নেব।
এই শাড়িটা কিন্তু আমি গণেশ চতুর্থীর দিন পরেছিলাম, আর এটা পরে একটা নাচের ভিডিও আমি নিয়েছিলাম, সেটা দেখে আপনারা অনেকেই কমেন্টে আমাকে জানিয়েছিলেন যে শাড়িটা কোথা থেকে নেওয়া। ইভেন অনেকে আমাকে ইনবক্সও করেছিলেন। তো এটা যেহেতু আমি জানি না কোথা থেকে নেওয়া, তবে আপনাদের যদি শাড়িটা পছন্দ হয়ে থাকে এই শাড়িটার ছবি গিয়ে কিন্তু যে কোনো দোকানে আপনারা দেখালে আশা করি তারা এই শাড়িটা দিতে পারবে। আর এই শাড়িটা সবথেকে আমার পছন্দের যেই জায়গাটা সেটা হচ্ছে এই শাড়িটার এই ডবল পাড়, এই নিচে একটা পাড় আবার এখানে আর একটা পাড়। তো এইটার জন্য আমার কিন্তু এই শাড়িটাকে প্রচণ্ড ইউনিক লাগে। আর এবারে দেখাই একদম শেষ শাড়ি এবং আমার সবথেকে পছন্দের শাড়ি, যেই শাড়িটা এখনও এখানে পরার কোনো চান্স আমি পাইনি। এটা আমার এঙ্গেজমেন্টের শাড়ি। এটা হচ্ছে একটা পিওর কাতান সিল্ক। এটার কালারটা dual tone colour, peacock green আর পিকক ব্লুতে আছে এবং পাড়টা কিন্তু পুরো মেরুন কালার। এই পাড়টাও কিন্তু ডবল পাড় আছে এবং এই দিক পেছন দিকটাতে রয়েছে এটার একটা সিঙ্গেল পাড়। এই শাড়িটা আদি ঢাকেশ্বরীর কলেজ স্ট্রিট ব্রাঞ্চ থেকে নেওয়া, আর এটার দাম মোটামুটি ওই 12K থেকে 13K মতো পড়েছিল। আমার এক্স্যাক্ট প্রাইসটা মনে নেই, তার কারণ এটা 2022-এ নেওয়া, তখনই আমার এঙ্গেজমেন্ট হয়েছিল। আর এটা কিন্তু পরে আমার ফেসবুকে প্রচুর ফটো দেওয়া রয়েছে এবং ইউটিউবেও আমার প্রোফাইল পিকচার এই শাড়িটা পরেই আর কি দেওয়া। তো এই শাড়িটা আমার ভীষণই পছন্দের। এইটা পরে যখন আমি ছবি ছেড়েছিলাম আমার এঙ্গেজমেন্টে, তখন তো প্রচুর মানুষ আমাকে ইনবক্স করেছিল, প্লাস কমেন্টেও জানিয়েছিল যে এই শাড়িটা কোথা থেকে নেওয়া, কত প্রাইস, কি শাড়ি। তো এটা পিওর কাতান সিল্ক এবং ডুয়েল টোনে যেটা হয়। আর কাতানের এই কালারটা কিন্তু খুবই আর কি পপুলার, মানে ম্যাক্সিমাম লোকের কাতান থাকলে তাদের আর কি এই কালারেই থাকে, হয় পিঙ্কের সাথে কম্বিনেশন থাকে বা মেরুনের সাথে। তবে আমি পিঙ্কটা যেহেতু একটু বেশি কমন সেই জন্য আমি মেরুনটা নিয়েছিলাম। তো যাই হোক, এটা আমার এখনও পরা হয়নি, জানি না কবে পরতে পারবো আবার। সেই লাস্ট এঙ্গেজমেন্টেই পরেছিলাম, আর এখনও পরা হয়নি। দেশে থাকলে ডেফিনেটলি অনেকগুলো পরার চান্স পেতাম, যেহেতু বাইরে থাকি সেই জন্য শাড়ি পরার খুব একটা চান্স পাই না। তবে শাড়িটার ক্লোজ লুক আমি এটার আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এই চারটে শাড়ি আমি আগের বছর আনতে পেরেছিলাম। যেহেতু আমি এই দেশে প্রথমবার এসেছিলাম, আমার আরও জামা কাপড়, খাবার দাবার, বাসনপত্র, অনেক জিনিসপত্র আনতে হয়েছিল। আর আমাদের লাগেজ লিমিট ছিল 50 কেজি অবধি, আর বেশি শাড়ি আনতে আমি পারিনি। তবে এবার ইচ্ছা আছে বেশ কয়েকটা শাড়ি নিয়ে আসবো, কারণ এখানে এত গর্জিয়াস শাড়ি সত্যি কথা বলতে কোনো কাজে লাগে না।
নর্মাল কিছু হ্যান্ডলুম শাড়ি এবার আনবো ভেবেছি। আর বাড়ি গিয়ে ডেফিনেটলি আমার আরও যেসব শাড়ির কালেকশান আছে, প্লাস আমি বিয়েতে কী কী শাড়ি পরেছি সেসব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার পরের এক নতুন ভিডিওতে। যদিও এখন খুব তাড়ায় আছি, যেহেতু আমাদের বাড়ি যাওয়ার দিন এগিয়ে আসছে, কেনাকাটি বাড়ি যাওয়ার জন্য বা প্যাকিং সব কিছু মিলে একটা আর কি ঘেটে থাকা মতো অবস্থায় রয়েছে। তবে চেষ্টা করব আপনাদের সাথে আরও অনেক অনেক ভিডিও শেয়ার করে নেওয়ার। গেলে তো আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিতেই পারবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।